যুবক, তুমি কোন বাপেরে বুড়া কইয়া গালি দাও? যুবক, তুমি কোন মায়েরে বুড়ি কইয়া গালি দাও? আল্লাহু আকবার। নিজ মাদ্রাসার বারান্দায় আসর নামাজ পড়িয়া বাচ্চাদের খেলা দেখতেছিলাম, খুব ভালো লাগতেছিল দৃশ্যটা। হঠাৎ করিয়া মেন গেটের দিকে নজর দেওয়ার পর নজর করিয়া দেখি কোন এক বাবা হাতে কয়েকটা চানাচুর প্যাকেট নিয়া আবার কয়েকটা ফল, আপেল, কমলা, বেদানা, মালটা লইয়া দাঁড়ায় রইছে। ও বাজান, কোন ছাত্রের বাবা এটা আমার জানা ছিল না। বাবা সন্তানকে তালাশ করে। আমি এবার ছেলেদের দিকে তাকাইলাম, নজর করিয়ে দেখি একটা ছেলের গায়ের গেঞ্জি ঘামের পানিতে ভিজিয়া রইছে, বিভিন্ন জায়গায় ময়লা ধুলাবালি লাগানো। বাপের আগেই ছেলে বাপকে দেখা ফেলাইছে। এবার দেখা মাত্রই খেলা বাদ দিয়া ধুলাবালি ঝাড়ে ডাক দিয়ে কয়, আমি আর আজকে খেলতাম না, ওই যে আমার আব্বাই আইছে, আমার আব্বার আমি কয়েক মাস ধরে দেখি না, আঙ্গো আব্বু আইছে, আব্বুর কাছে যাই। ভাই, কোন বাপেরে তুই আমি বুড়া কইয়া গালি দে? এই ছেলেটা ঘামের পানিতে ভিজা দুর্গন্ধ শরীর লইয়া, নোংরা কাপড় লইয়া যখন বাবার পানে ছুটে চলল, বাপ ময়লা কাপড় দেখলেন না, আমার ভাইরা দুর্গন্ধযুক্ত শরীর দেখলেন না, বাবা নিজের হাতে টুকরাগুলি নিচে রাখিয়া দুই হাত বাড়াইয়া দিয়া ডাক দিয়ে কয়, পুত আয় আমার বুকো আয়। আস্তে করিয়া সন্তানটা কাছে দিয়ে সালাম দিল, বাবার সাথে মোসাফা করলো, মুয়ানাকাও করলো। বাবা সন্তানের কপালে চুমা দিয়ে কয়, বাবা তুমি কেমন আছো? ছেলেটা কান্দার ডাক দিয়ে কয়, আব্বু তুমি কেমন আছো? ভাই তোমার মা বালানি, বইনি বালানি, ভাই বালা আসেনি। আব্বু তুমি কি আমার বাইক নিয়ে যাইবা না মায়ের দেখতা? বাদাম কত সুন্দর তাদের এই বাপ পিতা পুত্রের আদর দৃশ্য, বড় ভালো লাগতেছিল বন্ধু। কিন্তু হঠাৎ করে একটা কান্নার আওয়াজ আমার কানে আসলো। বাম দিকে নজর করে দেখি ওই একই বারান্দায় 11-12 বছরের একটা তলাবা আজিজ, বাইরে জানা ছিল না যে এই ছেলেটার বাপ নাই। এই ছেলেটা ওই বাপের আদর দেখা ছাত্র ভাইটার আব্বু ডাক শুনিয়া ছেলেটা চোখের পানি সারিয়া কান্দার ডাক দিয়ে কয়, আল্লাহ, আমার আব্বু কি আর কোনোদিন আসবে না? আমি কি আর আমার বাবারে দেখতাম না? আস্তে করে কাছে দিয়ে ডাক দিয়ে বললাম, মনা তুমি কান্দো কেন, তোমার কি বাপ নাই? ছাত্রটা কান্দার ডাক দিয়ে কয়, হুজুর, আঙ্গো বাবা আসিল 2 মাস আগে আব্বাই নাকি রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, আব্বার লাশটাও দেখতাম পারছি না। তাইলে আজকে তুমি কান্দো কেন মনা বলো? কান্দার ডাক দিয়ে কয়, হুজুর, এই ভাইয়ার আব্বারে দেখে আঙ্গো আব্বার কথা মনে হয়ে গেছে। হুজুর, এই ভাইয়ার আব্বার মতন আঙ্গো বাবা এরকম করে দাঁড়ায় থাকতো, আমার আব্বা আমার জন্য অনেক কিছু লই আইতো। হুজুর, এই ভাইয়ার আব্বারে দেখে আমার আব্বার কথা মনে হয়ে গেছে। কাজী বাজান, এই ময়দানে কার যে বাপ নাই আমার জানা নাই। আরে কার মা বাপ জানি কবর থেকে কান্দার ডাক দিয়ে কয়, পুত্রে, মাহফিলে গেলে আমাগো লাগে ওলি আল্লাহদের মজলিসে একটু কাঁদলি না। বাবা, কবর আইসা খবর পাইলাম, কোন ছেলে মেয়ে যদি বাপ মার জন্য কান্দিয়া কান্দিয়া দোয়া করে, আল্লাহ তাআলা ছেলে মেয়ের দোয়ার উসিলায় বাপ মার কবরটা আল্লাহ কবর আযাব মাফ করিয়া দেয়। এ বন্ধু, কার মা নাই বাবা নাই, মা বাবার কবর আযাব মাফ হওয়ার আশা রাখি, এই চিন্তা করি আমার মাওলাকে একটা ডাক দেস না, বলস না আল্লাহ। দাও না, দাও না, ডাক দাও না, বলো না আল্লাহ।